আচ্ছা ভাইয়া, ফ্রিল্যান্সিং এ স্কিলের পাশাপাশি সফট স্কিলও কেন সাফল্যের মূল চাবি?
হ্যাঁ আপু, ফ্রিল্যান্সিংয়ে স্কিল তোমাকে সুযোগ এনে দিবে, কিন্তু Soft Skill সেই সুযোগকে দীর্ঘমেয়াদী সাফল্যের রূপ দিবে। ফ্রিল্যান্সিংয়ে শুধু স্কিল জানলেই হবে না, আপনাকে ক্লায়েন্টের সাথে এমনভাবে যোগাযোগ করতে হবে যেন তারা বারবার আপনাকে কাজ এনে দিতে চায়। আজ জানুন Soft Skill কিভাবে আপনার ইনকাম বাড়াতে সাহায্য করতে পারে। আসসালামু আলাইকুম, আমি MAHAMUD HASSAN SHEMUL, একজন ডিজিটাল মার্কেটার ও ফ্রিল্যান্সার। আজ আপনাদের সাথে শেয়ার করব এমন একটি স্কিল যা না থাকলে ফ্রিল্যান্সিংয়ের সাফল্য পাওয়া প্রায় অসম্ভব। Soft Skill মানে হলো আপনার যোগাযোগের ক্ষমতা, আচরণ, প্রফেশনালিজম, সময় মতো কাজ ডেলিভারি, মানে এমন সব গুণ যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। ধরুন আপনি দারুণ ডিজাইন করতে পারেন, কিন্তু ক্লায়েন্টকে সময় মতো রিপ্লাই দেন না, তাহলে কি হবে? ক্লায়েন্ট আপনাকে রিপিট কাজ এনে দিবে না। ফ্রিল্যান্সিংয়ে স্কিল এর পাশাপাশি সফট স্কিলও অত্যন্ত প্রয়োজন, তাহলে সাফল্য নিশ্চিত। আসুন কিছু টিপস জেনে নেই। সময় মতো ক্লায়েন্টকে দ্রুত রিপ্লাই দিন, সময় মতো কাজ ডেলিভারি করতে শিখুন, পজিটিভ ভাষা ব্যবহার করুন, কাজের সময় সমস্যা হলে আগেভাগে ক্লায়েন্টকে জানিয়ে দিন। ফ্রিল্যান্সিংয়ের যাত্রা শুরু করতে প্রস্তুত তো? নিয়মিত টিপস ও অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য আমার পেজটি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।